আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমি আজকে দেখাবো muglaiporota, একদম ইজিভাবে আপনারা ঘরে বসে বানিয়ে ফেলতে পারেন। আমি প্রথমে 2 চামচ ময়দা নেব, তারপরে ময়দার সাথে একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব সুন্দর করে। আর এই সহজ রেসিপিটা আপনারা একদম ঘরে বসে বানিয়ে ফেলতে পারেন। তারপরে আমি একটু পানি গরম করব আটা ছানার জন্য। তারপর পানিটা আমার বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা বলক এসে গেছে। তারপর আমি ময়দা যে নিয়েছি ওগুলোর মধ্যে একটু ঢেলে দেব। একদম খুব সহজভাবে এই রেসিপিটা আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। আপনারাও ঘরে বসে একদম হোটেল স্টাইলিশভাবে বানিয়ে ফেলতে পারেন, হোটেলে যেভাবে বানানো হয়। তাহলে আর বাহির থেকে কিনে খেতে হবে না। আর বাহিরের খাবারের চাইতে ঘরে বানিয়ে খাওয়াটা একদম স্বাস্থ্যসম্মত আর খুব ভালো। টেস্ট একটু কম হলেও তাও ভালো। আর আশা করি আজকে যেভাবে বানাবো একদম হোটেলের ভাবেই আপনাদের স্বাদ গন্ধে সব দিকেই থাকবে। তো আমার ভিডিওটা ফলো করুন। তারপরে আমি ডো বানিয়ে নিলাম ময়দা দিয়ে। তারপর আমি একটু তেল দিয়ে দিব। আমি যে আটাটা ছানছি ওটা তেল দিয়ে ভালোভাবে চিটকে নিয়েছি আমি, দেখুন। তারপর এটাকে আমি কিছুক্ষণের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ময়দাটা সুন্দর স্মুথ হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর ময়দাতে অবশ্যই একটু তেল দিতে হবে। যাই হোক, তারপর আমি পাত্র দিয়ে ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। অন্তত 10 মিনিট পর্যন্ত রাখতে হবে এই ময়দা, এটা আটাটা 10 মিনিট রাখতে হবে, যাতে একদম ভিতর থেকে স্মুথ হয়ে আসে। আর সব সময় দেখা গেছে খেতে মন চাইলেই তো আর আনা যায় না, দেখা গেছে বাড়িতে বানাতে পারলেই ঘরে বসেই একদম ইজিভাবে খাওয়া যায়। আমি 2টা ডিম নিয়ে নিব। তারপর ওইদিকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 10 মিনিটের জন্য। তারপর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, 2টা ডিম। আর ঝালটা আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই রকমই নিতে পারেন। আমি কিছু মরিচ কেটে নিয়েছি, আমি একটু ঝাল বেশি দেবো এই জন্য মরিচের সংখ্যাটা একটু বেশি দিয়েছি। তারপর দেখুন 10 মিনিট পর আমি ঢাকনা খুলে দিলাম, একটু ঘামা ঘামা হয়ে গেছে, তার মানে আমার এটা হয়ে গেছে সম্পূর্ণভাবে। অবশ্যই আপনাকে 10 মিনিট পর্যন্ত রাখতে হবে, তা না হলে যেই রুটিটা বেলবেন ওইটা হবে না। যাই হোক, ডিমটা ফেটিয়ে আমি সুন্দর করে মিক্সিং করে নিয়েছি পেঁয়াজ মরিচের সাথে। দেখুন আমি ডিমটা গুলে নিলাম।
একদম সুন্দর হয়েছে। একটু পেঁয়াজের সংখ্যাটা একটু বেশি দিছি। আর ডিম আপনারা যে যেরকম খাবেন সেরকমই দিতে পারেন। তারপর দেখুন একদম সফট হয়ে গেছে ময়দাটা, আমি যেটা করে রাখছিলাম 10 মিনিট, একদম সুন্দরভাবে স্মুথ হয়ে গেছে। দেখুন হাত দিয়ে চাপ দিলে কোথাও কোনো নাই, একদম পারফেক্ট ইজিভাবেই হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে, সুন্দর স্মুথ। এটাকে আমি ভালোভাবে একটু চিটকে নিব। তারপর আমি রুটি বানানোর জন্য গোল আকার করে নিব। এটাকে সুন্দরভাবেই করে আমি রুটি বেলে নেব মোগলাই পরোটার জন্য। আর এটাকে যে যেভাবে খেতে চান সেভাবে বানাতে পারেন। যদি আর কি রুটিটা একটু পাতলা হলে সুন্দর হয়। দেখুন কত বড় একটা রুটি বেলে নিছি আমি, একদম পুরো একটা বেলুন ভরে গেছে। একটু বড় আকার করলে বড় হবে, আর ছোট আকার করলে ছোট হবে। আমি সমপরিমাণভাবেই দিলাম। তারপরে আমি যে পেঁয়াজ মরিচ ও ডিম ওগুলা গুলিয়ে রাখছিলাম, ওগুলো আস্তে আস্তে রুটির উপর দিয়ে দিব, রুটির ভিতরে ছড়িয়ে দিব আস্তে আস্তে, চারদিক সুন্দর করে ছড়িয়ে দেব যাতে পুরো রুটিটাই জুড়ে থাকে। রুটিটা একটু সাইজ বড়োভাবেই নিয়েছি যাতে আমার মোগলাইটা একটু বড় হয়, কারণ একদম ছোট হলে তো পুরি আকার হয়ে যাবে। তারপরে আমি আস্তে আস্তে দু সাইড থেকে ভাঁজ করে নেব মোগলাই শেপে, যেভাবে মোগলাই শেপে ভাঁজ হয় আমি দুই দিক থেকে নিলাম। তারপরে এই দুই দিক থেকে আটকে দেব যাতে এই ডিম ভিতরে যা দিয়েছি না বেরোতে পারে। তারপর হালকা একটু আস্তভাবে একটু চাপ দিয়ে দেব যাতে বের না হয়। সুন্দরভাবে একটু আটকে দিলাম যাতে বের না হতে পারে, কারণ বের হলে দেখা গেছে এটা ভাজার সময় একদম নষ্ট হয়ে যাবে আর কি। ডিমটা বের হলে অন্যরকম একটাই হয়ে যায়, ওটা স্বাদও অন্যরকম হয়ে যায়। সুন্দরভাবে চারিদিকভাবে আটকে দিলাম। প্রায় হয়ে গেছে আমার মোগলাই পরোটাটা। আমি মাঝে মাঝে বানিয়ে খাই, আমার কাছে তো খুবই সহজ লাগে। আর এটা স্বাস্থ্যসম্মত, ঘরেরটা কোনো মেডিসিন বা যাই হোক কিছু মিশানো থাকে না, একদম পরিবেশও ভালো থাকে, স্বাস্থ্যসম্মত খাবার হিসেবে বানানো যায়, নোংরার কোনো থাকে না। দেখুন একদম আমার হয়ে গেল পরোটা বানানো, মোগলাই বানানো শেপ আকার হয়েছে সুন্দর, দেখতেও সুন্দর লাগতেছে। এইভাবে আমি এটাকে সুন্দরভাবে করে নিলাম। তো আমি দুইটা মোগলাই বানাইলাম, দেখেন একইভাবে আমি দুইটা মোগলাই বানিয়ে নিলাম।
একই শেপ, একই আকৃতি, একই ডিজাইন, সব একইভাবে আমি দুইটা মোগলাই বানিয়ে নিলাম। তারপর এগুলো আমি এখন গরম তেলে ভাজবো। আমি তেলটা বসিয়ে দিলাম। আমি সরিষার তেলটা ইউজ করেছি। আমি সরিষার তেলে একটু বেশি খাওয়া হয়, আর সরিষার তেলটা একদম অ্যাসিডিটি থেকে অনেকটাই স্বাস্থ্যসম্মতভাবে রাখে, কারণ সয়াবিন তেলে একটু ই থাকে, সরিষার তেলে তো এরকম ই থাকে না, অ্যাসিডিটির সংখ্যা কম থাকে। আর এটা সরিষার তেলটা একদম আমার বাড়ির সরিষার তেল, বাড়িতে ভাঙানো তেল, কোনো ভেজাল নাই। আমি মোগলাইটা দিয়ে দিলাম, দেখুন প্রায় হয়ে এসেছে। তারপর আমি তেলটা আস্তে আস্তে উপর দিকে দেব, যাতে সব দিকে আস্তে আস্তে ভাজা হয়ে যায়, সুন্দর পারফেক্টলিভাবে হয়ে যায়। এই জন্য আমি তেলটা ছড়িয়ে দিলাম চারপাশে। তারপর সুন্দরভাবে চারিদিক নেড়ে চেড়ে দেব, যাতে একদম সুন্দর ইজিভাবে হয়ে যায়। তারপরে এই পরোটাটা আমি উল্টিয়ে দেব। আর এটা দেখা গেছে উল্টাতে একটু সমস্যা হয়, এই জন্য ভার হয়ে গেছে। যাই হোক, আমি আস্তে আস্তে বসিয়ে দিলাম যাতে তেল না ছিটিয়ে যায়। দেখুন এক পিঠ সুন্দরভাবে হয়ে গেছে, একদম লালচেভাবে হয়ে গেছে। আর এটা আমার প্রায় হয়ে গেছে, এই জন্য আমি চুলার আঁচটা একটু কমিয়ে দেব, কারণ বেশি জালে দেখা গেছে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য চুলার আঁচটা একটু মৃদু আঁচে দেবো, যেন আস্তে আস্তে ভিতরে ওই ডিমগুলা বা এগুলা সবগুলো আস্তে আস্তে হয়ে যায়। আর আমি মাঝে মাঝে একটু ফুটো করে দিলাম যাতে এটার ভিতরে তেল ঢুকতে পারে, আর কি ভিতরে জিনিসটা কোনো জায়গায় কাঁচা না থাকে, সুন্দরভাবে যেন হয়ে যায়। দেখুন প্রায় লাল হয়ে এসেছে। আর দেখতেও দেখেন একদম হোটেলে যেভাবে বানানো হয় ঠিক ওই রকমই মোগলাই পরোটাটা দেখাই যাইতেছে। ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম যেন কোথাও কোনো জায়গায় কাঁচা না থাকে বা ই না থাকে, সব দিকে যেন পারফেক্টভাবে হয়ে যায়। আমি এই জন্য বারবার উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। আমার একটু কষ্ট হচ্ছিলো উল্টানো, কারণ জিনিসটা একটু বড়, হঠাৎ করে তেল ছিটে আসলে আরেক সমস্যা। এই জন্য আমি সাবধানের সাথে আস্তে আস্তে এটাকে নেড়ে চেড়ে দিলাম। আমি এই অপর পাশেও তাই করলাম, আস্তে আস্তে ফুটো করে দিলাম। যাই হোক, হয়ে গেছে আমার পরোটা। দেখুন মোগলাই একদম পারফেক্টলিভাবে সুন্দর মচমচা হয়ে গেছে, একদম পারফেক্টলি মোগলাইটা সম্পূর্ণভাবে হয়ে গেলে। দেখুন আমি এখন এটাকে নামিয়ে নেব। আমি এটাকে নামিয়ে নিলাম। তারপর একইভাবে ওইটাও ভাজলাম। দেখুন কি সুন্দর শেপ হয়ে এসেছে। আশা করি সবারই ভালো লাগবে। তারপরে এটাকে আমি আস্তে আস্তে পিস করে নেব।
এটাকে ছোট ছোট আস্তে আস্তে পিস আকার করে নেব। একদম মশমশা হয়ে গেছে, কাটতে একটু কষ্ট হচ্ছিল, যাই হোক আমি আস্তে আস্তে কেটে নিলাম। দেখুন একদম স্মুথ, ভিতরের একদম হোটেলে যেভাবে বানানো হয় বাড়িতেও আমি ঠিক একইভাবে সুন্দর হয়েছে। ভিতরে এক দেখুন পারফেক্টলিভাবে একদম কোথাও কোনো কাঁচা নাই বা ই নাই, সব দিকে পরিপূর্ণভাবে হয়েছে। দেখুন দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগছে আমার এই রেসিপিটি অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। আমি একটু ডেকোরেশন করার জন্য সস দিলাম। এটা যদি একদম সসের সাথে একটু ভরিয়ে ভরিয়ে খেলে তাহলে খুবই মজা লাগে। তারপর আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম এটাকে ডেকোরেশন সাজানোর জন্য। আমার মোগলাই পরোটাটা একদম সম্পূর্ণভাবে হয়ে গেল। দেখুন দেখতে কেমন লাগতেছে। আর এই সসটা আমার বাড়ির বানানো সস, আমি নিজেই বাড়িতে বানিয়েছি। আর আমি চেষ্টা করি সব কিছু বাড়ি বানিয়ে খাওয়ার, কারণ আমার বাচ্চারা সসটা খুবই পছন্দ করে, এজন্য আমি প্রতি বছরই সবসময় ভালো করে রেখে দিই। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট করুন। বাই।